আহ, সেই একই গন্ধ। পচা, এই বিড়ির প্যাকেটটা তোকে কে দিয়েছে?
একটা বিড়িখোর বুড়ি।
বিড়িখোর বুড়ি, তার মানে আমার মা। এটা এটা মায়ের হাতের তৈরি বিড়ি।
একই বিড়ি অন্যজনও তৈরি করতে পারে।
নানন্দা, তুমি হয়তো জানো না আমি কতদিন পরে এই বিড়িটা খেয়ে পেট ঝেড়ে হয়ে গেছি। মা, মা, তুমি জানো যে আমি তোমার স্পেশাল বিড়ি ছাড়া কিছু খেতে পারি না মা। মা গো, আমাকে একবার একবার তোমার স্পেশাল বিড়িটা খেতে দাও মা। কতদিন আমার পায়খানা ক্লিয়ার হয়নি মা, একবার।